হ্যালো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি আজকে মোচা নিয়ে। দেখতে পাচ্ছ মোচাটাকে আমি ছোট ছোট করে কেটে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর আজকে মোচাটা বানাবো সম্পূর্ণ নিরামিষ, তাও আবার সেটা বাদাম দিয়ে বানাবো, ছোলা না। তো আমি কিভাবে বানাই সেটাই আজ তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে, বাদাম নিয়েছি, বাদামটা ভেজে নেব। বাদামটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। ওই কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দেবো। কেটে রাখা মোচাটা আমি সেদ্ধ করে নেব। মোচার মধ্যে এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ভালো করে সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। মোচাটাকে ভালো করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, রিফাইন অয়েল দিয়ে দেবো। এরই মধ্যে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুর মধ্যে আমি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামাবো না, এইভাবে ফাঁকা করে দেবো সাইডে। আলুটাকে সাইডে করে দিয়ে মাঝখানে এই তেলের মধ্যে এখানে আমি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। তার সাথে এখানে একটা তেজপাতাকে ভেঙে দিয়ে দিলাম। এরই মধ্যে ফোড়নটা ভাজা হয়ে যাবে। আলুটা আর আলাদা করে নামালাম না, ভেজে এক সাইডে করে নিলাম।
এবার এরই মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। আদা বাটা জিরে বাটা দিয়ে দিলাম এক চামচ। এরই মধ্যে লবণ হলুদটা দিয়ে দেবো। এই আমি টমেটো নিতে ভুলে গেছি, একটা টমেটো দাও না। লবণ হলুদ দিয়ে দিলাম, সামান্য হলুদ দেবো, বেশি হলুদ দেবো না, যেহেতু মোচা সেদ্ধ করার সময় হলুদ দিয়েছি। সামান্য একটু জল দেবো। এর মধ্যে সামান্য অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ছোট একটা টমেটো কুচি দিয়ে দিলাম। তার সাথে এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। বেশি কাঁচা লঙ্কা দেবো না, কারণ ঝাল আছে, আর আদা জিরে বাটার মধ্যে কাঁচা লঙ্কা বাটাও ছিল। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো, ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। খুব ভালোভাবে মজে গেছে দেখতে পাচ্ছ, আর ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। যেহেতু নিরামিষ মোচা, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এটা টেস্টটা আর একটু বাড়িয়ে দেয়। এটা অপশনাল, যারা পছন্দ করো না চিনি দেবে না, অসুবিধে নেই। দু থেকে তিন মিনিট আরও আমি ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো।
এবার এই নিরামিষ মোচার মধ্যে আমি একটু ঘি দিয়ে দেবো। নিরামিষের মোচা তরকারির মধ্যে একটু গরম মশলা ঘি পড়লে ভালো লাগে। দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসটা অফ করে দেবো এখন। এবার নামিয়ে দেবো। মোচা এমনই একটা জিনিস যে যেমনই রান্না করো খেতে খুবই ভালো লাগে, সে মাছের মাথা হোক, চিংড়ি মাছ হোক বা নিরামিষ হোক। হুম, কিন্তু এইভাবে বাদাম দিয়ে করে দেখবে, এটাও খেতে ভালো লাগে। নিরামিষ মোচা একেবারে হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখলে আজকে বাদাম দিয়ে আমি নিরামিষ মোচা বানালাম। এইভাবে তোমরা একদিন বানিয়ে দেখো, সত্যি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা সবসময় ভালো থেকো।